প্রাচীনকালে এক দয়ালু মেষপালক তার স্ত্রী মারবুহার সাথে বাস করত। মারবুহা ছিল স্থূলকায় এবং তার জিহ্বা ছিল বেশ ধারালো। তারা দুজনে গ্রামের কেন্দ্রে একটি সুন্দর কুঁড়েঘরে বাস করত। একদিন যখন জাফর তার মেষদলকে চারণভূমির দিকে নিয়ে যাচ্ছিল, তখন সে বনের ঘন গাছপালার মধ্যে থেকে ধোঁয়া উঠতে দেখল। তার কৌতূহল এবং উদ্বেগ তাকে মেষদল ছেড়ে দ্রুত দৌড়াতে বাধ্য করল। সে যখন কাছে এলো, তখন দেখতে পেল যে আগুন শুকনো ঘাস গ্রাস করছে এবং বনের একটি অংশে একটি জ্বলন্ত বৃত্ত তৈরি করেছে। তার মনোযোগ আকর্ষণ করল একটি ছোট সাপ, যেটি আগুনের শিখার মাঝখানে আটকে পড়েছিল, প্রচণ্ড তাপে ছটফট করছিল। জাফর তার প্রতি সহানুভূতি অনুভব করল। সে তার লম্বা লাঠি সাপের দিকে বাড়িয়ে দিল। সাপটি দ্রুত লাঠিটি ধরে ফেলল এবং দ্রুত ওপরে উঠে মেষপালকের বাহুতে পৌঁছাল। তারপর সে লাফ দিয়ে জাফরের ঘাড়ে উঠে তাকে জড়িয়ে ধরল। জাফর কেঁপে উঠল এবং বলল, আমাকে বাঁচানোর পর কি এই আমার প্রাপ্য? আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর পর তুমি কি আমাকে শ্বাসরোধ করতে চাও? জাফর অবাক হয়ে দেখল যে সাপটি শান্ত কণ্ঠে কথা বলছে। ভয় পেও না দয়ালু মেষপালক, আমি তোমাকে আঘাত করব না। আমি তোমাকে পুরস্কৃত করার জন্য এটা করেছি। জাফর বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি মানুষের মতো কথা বলছ? এটা কিভাবে সম্ভব? সাপটি উত্তর দিল, আমি সর্পরাজের পুত্র। আমাদের বংশের মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা আছে, যাদের আমরা বিশ্বাস করি। আমাকে বাঁচিয়ে তুমি তোমার দয়া প্রমাণ করেছ এবং এর জন্য আমি তোমাকে একটি অনন্য উপহার দেব। এর মাধ্যমে তুমি সমস্ত প্রাণীর ভাষা বুঝতে পারবে। কিন্তু আমি তোমাকে সতর্ক করছি, খবরদার, তুমি যেন কাউকে তোমার এই ক্ষমতা বা কিভাবে এটি পেয়েছ তা বলো না, অন্যথায় তোমার পরিণতি হবে ধ্বংস। এরপর সাপটি জাফরের ঘাড়ে তার বিষদাঁত বসিয়ে দিল। এক মুহূর্তের মধ্যে সে তার বিষদাঁত তুলে নিয়ে ঘাসের মধ্যে দ্রুত পালিয়ে গেল। জাফর তার মেষদলের কাছে ফিরে এলো এবং তার মাথা ঘুরতে লাগল। তারপর সে মেষদল নিয়ে তার কুঁড়ে ঘরের দিকে ফিরে চলল, যেখানে তার স্ত্রী মারবুহা তাকে উদ্বিগ্নভাবে স্বাগত জানাল। সে তার দ্রুত ফিরে আসা এবং তার খারাপ অবস্থা লক্ষ্য পড়ল। জাফর তাকে জানালো যে একটি সাপ তাকে কামড়েছে এবং তার শরীরে তাপ ছড়িয়ে পড়ছে। মারবুহা তার যত্ন নিল এবং তাকে ঠান্ডা জলের সেক দিল, যতক্ষণ না সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। পরের দিন সকালে জাফর ভালো স্বাস্থ্য এবং অস্বাভাবিক সতেজতা নিয়ে ঘুম থেকে উঠল। এমনকি তার ঘাড়ে সাপের কামড়ের চিহ্নও চলে গিয়েছিল। তারপর সে যথারীতি কাজে চলে গেল। দুপুরে সে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে শুয়ে পড়ল। গতকাল আর সাথে যা ঘটেছিল তা সে ভাবছিল এবং হাসল। আমি কত বোকা ছিলাম যে ভেবেছিলাম একটি সাপ আমার সাথে কথা বলেছে। এটা নিশ্চয়ই জ্বরের কারণে বিভ্রম ছিল।
কিন্তু হঠাৎ সে তার মাথার ওপরে একটি কথোপকথনের শব্দ শুনতে পেল। সে ওপরে তাকাল এবং গাছের একটি ডালে একজোড়া কাককে দেখতে পেল। আশ্চর্যের বিষয়, সে তাদের কথোপকথন শুনতে পাচ্ছিল। প্রথম কাকটি বলল, এই অসতর্ক মেষপালকের দিকে তাকাও, সে জানে না যে তার ঠিক নিচে একটি লুকানো গুপ্তধন আছে, যার জন্য মানুষ একে অপরের সাথে মারামারি করবে। দ্বিতীয়টি বলল, সত্যিই কি বোকা! জাফর ভয় পেয়ে দ্রুত উঠে দাঁড়াল এবং বলল, আবারও এটা হচ্ছে? আমি কি স্বপ্নে আছি? অবশ্যই না, নিশ্চিত হওয়ার একটিই উপায় আছে। সে দ্রুত একটি কোদাল নিয়ে এলো এবং যেখানে শুয়েছিল সেখানে খোঁড়া শুরু করল। বেশি দেরি হল না, তার কোদাল একটি ছোট কাঠের বাক্সে আঘাত করল। সে বাক্সটি বের করল এবং খুলে দেখল যে সেটি সোনার মুদ্রা, রত্ন এবং মূল্যবান পাথরে ভরা। সে আনন্দে চিৎকার করে বলল, আমি তোমাদের দুজনের ভাবনার মতো বোকা ছিলাম না, কাকেরা। তারপর সে তীব্র আনন্দের অনুভূতির সাথে মিশিয়ে ব্যঙ্গাত্মকভাবে হাসল। কাকেরা জাফরের ভাষা বোঝার ক্ষমতা দেখে অবাক হয়ে গেল এবং হতবাক হয়ে চিৎকার করতে করতে উড়ে গেল। জাফর গুপ্তধনের বাক্সটি নিয়ে তার বাড়িতে ফিরে এলো এবং মারবুহাকে বলল যে সে মেষ চড়ানোর সময় এটি ঘটনাক্রমে খুঁজে পেয়েছে। সে কাকদের কথোপকথন বা তার অদ্ভুত ক্ষমতা সম্পর্কে তাকে কিছুই বলল না। মারবুহা খুব খুশি হল এবং একটি বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখতে শুরু করল। জাফর এবং তার স্ত্রীর অবস্থার দ্রুত উন্নতি হল। সে একটি ছোট খামার কিনল এবং তাতে গরু, মুরগি এবং ঘোড়া ভরিয়ে দিল। তার স্ত্রী নিজেকে দামি পোশাক এবং গহনা দিয়ে সাজিয়ে তুলল। একদিন যখন জাফর তার নতুন বাড়ির দিকে ফিরছিল, তখন সে একজন ঘোড়া প্রশিক্ষককে দেখতে পেল যে একটি রেগে যাওয়া রেসিং ঘোড়াকে শান্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করছিল। সবাই ঘোড়াটির রাগের কারণ বুঝতে অক্ষম ছিল। জাফর আত্মবিশ্বাসের সাথে এগিয়ে এসে বলল, তার সামনের বাঁদিকের খুরে একটি কাঁটা আটকে আছে। প্রশিক্ষক ব্যঙ্গাত্মকভাবে উত্তর দিল, খুরটি সুস্থ এবং একটি লোহার নাল দিয়ে সুরক্ষিত। এমন অবস্থায় কিভাবে একটি কাঁটা এটিকে বিদ্ধ করতে পারে? আর তুমি কে যে এমন অসার অনুমান করছ? জাফর শান্তভাবে বলল, কাঁটাটি নালের নিচে আছে, নাল পরানোর আগেই সে এটি পেয়েছিল। ঘোড়ার প্রশিক্ষক হাসল, আর তুমি কিভাবে তা জানলে? জাফর চুপ করে রইল। সে তার গোপন রহস্য প্রকাশ করতে পারল না, কারণ সে ঘোড়াটির কাছ থেকেই সত্যটা জেনেছিল। সে ঘোড়া প্রশিক্ষককে বলল, আমি তার হাঁটার ধরন দেখে এটি জেনেছি। প্রশিক্ষক রেগে উঠল এবং চিৎকার করে বলল, তুমি কি আমাকে অবহেলা এবং আমার কাজে গাফিলতির জন্য দোষারোপ করছ? জাফর অনুরোধ করে বলল, দয়া করে ভদ্রলোক, আমি যা বলেছি কেবল তাই করুন এবং এই দরিদ্র ঘোড়াটিকে দয়া করুন। ঘোড়াটির মালিক সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি তার ঘোড়া প্রশিক্ষককে অপরিচিত ব্যক্তির কথা যাচাই করার জন্য নালটি খুলে ফেলতে আদেশ দিলেন। কিছুটা ইতস্তত পরে প্রশিক্ষক আদেশটি মানল। যখন সে নালটি সরাল, তখন ঘোড়াটির পায়ে একটি কাঁটা ঢুকেছিল। জাফরের কথা সবার সামনে সত্য প্রমাণিত হল।
ঘোড়ার মালিক রাগের সাথে তার ঘোড়া প্রশিক্ষকের দিকে তাকিয়ে বলল, তোমার সাথে আমার হিসাব পরে হবে, তুমি অকেজো প্রশিক্ষক। তারপর সে জাফরের দিকে তাকালো এবং তার মুখে বিস্ময় প্রকাশ পেল। আর আপনি স্যার, আপনি আমাদের সবাইকে অবাক করে দিয়েছেন। এত সূক্ষ্মভাবে আপনি কিভাবে ব্যথার স্থানটি জানতে পারলেন? ঘোড়া কি আপনাকে তা বলল? সে হেসে বলল। জাফর প্রশ্নটি শুনে অবাক হয়ে গেল, কারণ লোকটি যা বলল তা হুবহু সত্য ছিল। কিন্তু সে সত্যিটা বলার সাহস করল না, কারণ সে তখনও সাপের সতর্কবাণী ভালোভাবে মনে রেখেছিল যে সে যদি তার রহস্য প্রকাশ করে তাহলে তার পরিণতি হবে ধ্বংস। তাই সে শুধু বলল, আমি একজন সাধারণ মানুষ যাকে ঈশ্বর তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি দিয়েছেন, এবং তার পথে চলে গেল। যাওয়ার পথে সে তার প্রতিবেশী মনসুরের পাশ দিয়ে গেল। সে দেখল যে মনসুর তার ভেড়াগুলোকে কোনো লাভ ছাড়াই খোঁয়াড়ে ঢোকাতে চেষ্টা করছে। ভেড়াগুলো উচ্চস্বরে চিৎকার করছিল এবং খুব চিন্তিতভাবে এদিক ওদিক ঘোরাফেরা করছিল। জাফর ভেড়াগুলো কি বলছিল তা শুনতে পেল। তারা বারবার বলছিল, বাসায় বিপদ, বাসায় বিপদ। সে মনসুরকে তার সাহায্যের প্রস্তাব দিল এবং মনসুর তা গ্রহণ করল। জাফর একটি কাঁটা চামচ ধরল এবং খোঁয়াড়ে ঢুকে পড়ল। সে খড়গুলো উল্টাতে লাগল যখন মনসুর তাকে অবাক হয়ে দেখছিল। কিছুক্ষণ পর খড়ের মধ্যে লুকিয়ে থাকা একটি সাপ বেরিয়ে এলো এবং জাফরকে কামড়ানোর চেষ্টা করল, কিন্তু জাফর দ্রুত আঘাত করে তার জীবনের ইতি ঘটাল। সাপটি মারা যাওয়ার পর ভেড়াগুলো শান্তভাবে এবং কোনো প্রতিরোধ ছাড়াই খোয়ারে ঢুকে পড়ল। মনসুর হেসে বলল, জাফর, তোমার নিশ্চয়ই একটি অসাধারণ অন্তর্দৃষ্টি আছে। কিভাবে তুমি সেখানে একটি সাপের অস্তিত্ব জানতে পারলে? জাফর একটি হাসি দিয়ে তাকে বলল, মনসুর, আমি যেমন বলেছি তেমনটাই। অন্য একদিন দেশের রাজার পুত্র যুবরাজ তার সহচরদের নিয়ে শিকারে বেরিয়েছিলেন। তারা জাফরের গ্রামে এসে থামলেন। সন্ধ্যা নামার সাথে সাথে তারা গ্রামের প্রান্তে তাদের রাজকীয় তাঁবু স্থাপন করল। গ্রামবাসীরা অভিনন্দন অনুষ্ঠান দেখার জন্য জড়ো হল। জাফর তাদের মধ্যে উপস্থিত ছিল, কিন্তু তার মনোযোগ আকর্ষণ করল অনুষ্ঠানটি নয়, বরং একটি প্যাঁচা, যেটি একটি গাছের ওপর থেকে সতর্কবাণী দিয়ে চিৎকার করছিল। সে অন্য প্রাণীদের সতর্ক করছিল যে তাদের জায়গা ছেড়ে চলে যাওয়া উচিত, কারণ দিগন্তে একটি বড় বিপদ লুকিয়ে আছে, এমন একটি বিপদ যা পুরো গ্রামকে জ্বালিয়ে দিতে পারে। জাফর প্যাঁচাটির দিকে দ্রুত দৌড়াতে লাগল এবং তাকে বাকল, জ্ঞানী প্যাঁচা, অপেক্ষা করো। প্যাঁচাটি একটি ডালে দাঁড়ালো এবং অবাক হয়ে তার দিকে তাকালো। জাফর তাকে বলল, কি হতে যাচ্ছে? কেন এই সতর্কবাণী? প্যাঁচাটি অবাক এবং কিছুটা ইতস্তত করল। তাকে পরীক্ষা করার জন্য সে বলল, তোমার পাশের গাছে কি ধরনের ফল আছে? জাফর গাছের দিকে তাকিয়ে বলল, এটা একটি ওক ফল। প্যাঁচাটি বুঝল যে সে সত্যিই তার সাথে কথা বলছে এবং তার কথা বুঝতে পারছে। সে বলল, মনে হচ্ছে তুমি একজন দয়ালু এবং সৎ ব্যক্তি। আমি তোমাকে যা শুনেছি তা বলবো।
প্যাঁচাটি তাকে গোপন রহস্যটি বলার পর জাফরের মুখে বিস্ময় এবং উদ্বেগের চিহ্ন দেখা গেল।
সে বলল, ওহ সর্বনাশ, সময় শেষ হবার আগে আমাকে এই বিপর্যয় রোধ করতে হবে। সে সর্বোচ্চ গতিতে রাজকীয় তাঁবুর দিকে দৌড়াতে লাগল, যেখানে মেয়র যুবরাজের সম্মানে রাতের খাবারের আয়োজন করছিল। সে ভিতরে ঢোকার চেষ্টা করল, কিন্তু রক্ষীরা তাকে বাধা দিল। দয়া করে, এটা খুবই বিপজ্জনক, সে চিৎকার করে বলল। কেউ তার কথায় মনোযোগ দিল না। সে দূর থেকে মেয়রকে দেখতে পেল। তিনি যুবরাজের কাছে একটি রসের পাত্র নিয়ে এগিয়ে যাচ্ছিলেন এবং বলছিলেন, মহারাজ, এই রস আমাদের গ্রামের একটি পণ্য এবং আমরা আশা করি যে এটি আপনার সন্তুষ্টি লাভ করবে। জাফর ভয় পেল যে পাত্রটি যুবরাজের কাছে পৌঁছানোর আগেই সে তাকে সতর্ক করতে পারবে না। সে তাৎক্ষণিকভাবে যে কোনো উপায়ে কাজ করার সিদ্ধান্ত নিল, প্যাঁচা তাকে যা বলেছিল তা ঘটার আগেই। সে তার থলি থেকে এক মুঠো সোনার মুদ্রা বের করল এবং সেখানে জড়ো হওয়া জনতার সামনে ছুড়ে দিল। সবাই সেগুলোর কিছু পাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল। যখন রক্ষীরা এটি দেখল, তখন তারা ভিড়টি সরানোর জন্য এগিয়ে যেতে বাধ্য হল। তাদের ব্যস্ততার এক মুহূর্তে জাফর তাদের মধ্য থেকে ছুটে বেরিয়ে এলো এবং যুবরাজের দিকে সর্বোচ্চ গতিতে দৌড়াতে লাগল। তার সর্বোচ্চ স্বরে চিৎকার করে বলল, না, পান করবেন না, হে যুবরাজ! রক্ষীরা তার পিছনে ছুটে গেল, এমনকি তাদের একজন তার উরুতে একটি তীর নিক্ষেপ করল, কিন্তু সে থামল না। সে আঘাত সত্ত্বেও দৌড়াতে থাকল, যতক্ষণ না যুবরাজ শেষ মুহূর্তে জাফরকে দেখতে পেলেন। যুবরাজ তখন তার ঠোঁটের কাছে পাত্রটি এনেছিলেন। যুবরাজ জাফরের জেদ এবং সে যে গোলমাল সৃষ্টি করেছিল তাতে বিস্মিত হয়ে উঠে দাঁড়ালেন এবং তাকে অবিলম্বে তার সামনে নিয়ে আসার আদেশ দিলেন। যখন জাফর তার সামনে এলো, সে ক্লান্ত ছিল এবং তার মুখ রক্তের দাগে ঢাকা ছিল। যুবরাজ তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি আমার কাছে পৌঁছানোর জন্য তোমার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছ? তুমি কি চাও? জাফর দুর্বল কণ্ঠে উত্তর দিল, আপনার হাতে যে পাত্রটি আছে তাতে একটি মারাত্মক বিষ আছে। যুবরাজ তাকে অবাক হয়ে দেখলেন, তারপর ব্যাপারটা যাচাই করার সিদ্ধান্ত নিলেন। সে কাছের একটি গাছের ওপর রসের পাত্রটি ঢেলে দিলেন। কিছুক্ষণের মধ্যেই গাছটি শুকিয়ে গেল এবং পড়ে গেল। যুবরাজ কঠোরভাবে মেয়রের দিকে ঘুরলেন। সেই মুহূর্তে রক্ষীদের প্রধান তার তলোয়ার বের করল এবং মেয়রের মাথা কাটার জন্য এগিয়ে গেল। কিন্তু মেয়র প্রচণ্ড ভয়ে তার হাঁটু গেড়ে বসলেন এবং জাফর তার বাকি সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, না, হে যুবরাজ, তাকে থামান! যুবরাজ রক্ষী প্রধানকে থামতে ইঙ্গিত করলেন, যদিও রক্ষী প্রধান পীড়াপিড়ি করছিল। আমাকে তার গলা কেটে ফেলতে দিন মহারাজ, এই বিশ্বাসঘাতক প্রায় আপনার জীবন শেষ করে দিয়েছিল, সে বলল। কিন্তু যুবরাজ দৃঢ়তার সাথে বললেন, আমি তোমাকে থামতে বলেছি, আগে আমরা পুরো সত্যটা শুনি।
জাফর কষ্ট করে কথা বলতে শুরু করল। মেয়র নির্দোষ, তাকে প্রতারিত করা হয়েছে। অন্য কেউ তার অজান্তে রসে বিষ মিশিয়ে দিয়েছে, আপনাকে হত্যা করার চেষ্টা করেছে, যাতে রাজার প্রতিশোধ জাগানো যায় এবং গ্রামটিকে ধ্বংস করা যায়। যুবরাজ রাগের সাথে চিৎকার করে বললেন, কে এই কাজ করার সাহস করেছে? সে কে?
জাফর তার আঙুল তুলে রক্ষী প্রধানকে ইঙ্গিত করে বলল, সেই আপনার রক্ষী প্রধান এই কাজ করেছে। রক্ষী প্রধান অবজ্ঞার সাথে হাসল এবং বলল, এই বোকা গ্রামবাসী আমাকে অভিযুক্ত করছে? আমি আপনার অনুগত সেবক? এটা স্পষ্ট যে সে মেয়রের সাথে জড়িত। যুবরাজ তার রক্ষী প্রধানের দিকে, তারপর জাফরের দিকে তাকালেন এবং প্রশ্ন করে বললেন, যদি সে মেয়রের সাথে জড়িত থাকত, তাহলে সে আমাকে বাঁচানোর জন্য তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলত না, তাই না, সাহসী গ্রামবাসী? তারপর সে জাফরের দিকে তার প্রশ্ন ঘুরিয়ে বলল, তোমার দাবির প্রমাণ আছে কি? জাফর উত্তর দিল, হ্যাঁ, আপনার মহোদয় তার ভেতরের পকেটে বিশেষ শিশিটি খুঁজে পাবেন। রক্ষী প্রধান ঘাবড়ে গেল এবং তার কপালে ঘাম দেখা দিল। সে মিনতি করে চিৎকার করে বলল, মহারাজ, দয়া করে এই বাজে কথা বিশ্বাস করবেন না। কিন্তু যুবরাজ তার মনস্থির করে ফেলেছিলেন। তিনি রক্ষীদের তাকে গ্রেফতার করার আদেশ দিলেন। রক্ষীরা অবিলম্বে আদেশটি মানল এবং যুবরাজ তার রক্ষী প্রধানের পকেটে হাত দিলেন এবং একটি ছোট শিশি বের করলেন, যাতে একটি বিষাক্ত তরল ছিল। যুবরাজ তার রক্ষী প্রধানের মুখের দিকে তাকালেন এবং তিক্ততার সাথে বললেন, এই কারণেই তুমি নির্দোষ মেয়রকে হত্যা করার জন্য এত আগ্রহী ছিলে, যাতে তোমার অপরাধ গোপন করতে পারো। তারপর সে রক্ষীদের দিকে ইঙ্গিত করে বলল, তাকে নিয়ে যাও, আমরা রাজ্যে ফিরে গেলে তার বিচার হবে। এরপরে যুবরাজ তার ব্যক্তিগত চিকিৎসককে ডেকে পাঠালেন, যিনি জাফরের আঘাতের চিকিৎসা করলেন যতক্ষণ না সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠল। যখন যুবরাজ জাফরের রহস্য জানতে আগ্রহী হলেন, যা তাকে এই সমস্ত বিবরণ আবিষ্কার করতে সক্ষম হয়েছিল, তখন জাফর শান্তভাবে তাকে বলল, আমি কোনো পুরস্কার চাই না মহারাজ, মহারাজ, কিন্তু এর বিনিময়ে আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি যদি দয়া করে আমাকে উত্তর দেওয়া থেকে অব্যাহতি দেন। যুবরাজ হাসলেন এবং বললেন, তোমার অনুরোধ মঞ্জুর করা হলো, কিন্তু কে জানে, হয়তো আমি একদিন রাজা হয়ে এই গ্রামে ফিরে আসব এবং তুমি হবে আমার মন্ত্রী বা উপদেষ্টা। তখন তুমি আমাকে তোমার রহস্যটা বলবে। যাওয়ার আগে যুবরাজ জাফরকে গ্রামের মেয়রের পদে নিযুক্ত করলেন। এরপর থেকে জাফর গ্রামের মেয়র হিসেবে সুপরিচিত হয়ে উঠলেন।
মাস এবং বছর কেটে গেল। একদিন জাফর, যিনি তখন মেয়র ছিলেন, তার বিলাসবহুল রথে গ্রামের সংকীর্ণ পথ এবং রাস্তা দিয়ে ভ্রমণ করছিলেন। সে একটি কুঁড়েঘরের বারান্দায় জড়ো হওয়া চড়ুইদের উচ্চস্বরে কিচিরমিচির শুনতে পেল। সেই মুহূর্তে একজন মহিলা কুঁড়েঘরের বাগান থেকে বেরিয়ে এসে বিরক্ত হয়ে চিৎকার করে বলল, এখান থেকে চলে যাও, তোমরা বিরক্তিকর চড়ুই! আমার শিশুটি এইমাত্র ঘুমিয়ে পড়েছে, আর তোমরা তার জানালার কাছে চিৎকার করছ। তারপর সে তার জুতো তুলে চড়ুইদের দিকে ছুঁড়ে মারল। চড়ুইরা উড়ে গেল। হঠাৎ জাফর তার চালককে থামতে চিৎকার করে বলল। সে রথ থেকে লাফ দিয়ে নামল এবং সেই কুঁড়েঘরের বাগানের প্রাচীর টপকে গেল। বাগানে থাকা মহিলাটি তাকে ডেকে বলল, স্যার মেয়র, আপনি কি করছেন? আপনি কি আপনার মন হারিয়েছেন? কিন্তু জাফর উত্তর দিল না। সে কুঁড়েঘরের দিকে তার ছুটে চলা চালিয়ে গেল এবং পুনরাবৃত্তি করতে লাগল, আপনার শিশু বিপদে আছে।
মহিলাটি তার স্বামীকে চিৎকার করে বলল, যিনি পেছনের বাগানে ব্যস্ত ছিলেন, তাড়াতাড়ি এসো, আমার স্বামী, মেয়র আমাদের ছেলেকে আঘাত করতে চায়। স্বামীটি আতঙ্কিত হয়ে কুড়েঘরের দিকে ছুটে গেল। যখন সে শিশুটির ঘরে পৌঁছাল, তখন সে দেখল যে জাফর শিশুটির বিছানার পাশে দাঁড়িয়ে আছে, তার মুখের ওপর তার আঙুল রেখে স্বামীটিকে চুপ থাকতে ইঙ্গিত করছে। লোকটি যা দেখল তাতে সে জমে গেল। একটি কালো বিছা ধীরে ধীরে ঘুমন্ত শিশুটির শরীরের ওপর দিয়ে হামাগুড়ি দিচ্ছিল। বাবার হৃদয় কেঁপে উঠল এবং সে হস্তক্ষেপ করতে যাচ্ছিল, কিন্তু জাফর শান্তভাবে তাকে বাধা দিল এবং বলল, তোমার যে কোনো অসতর্ক নড়াচড়া তোমার সন্তানের জীবন কেড়ে নিতে পারে, আমাকে সামলাতে দাও। সে খুব সাবধানে তার লাঠিটি বিছার দিকে বাড়িয়ে দিল, যেটি তার পা দিয়ে লাঠিটি অনুভব করতে লাগল। উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছাল। সেই মুহূর্তে মা দ্রুত সেখানে এলেন, কিন্তু স্বামীটি তাকে ধরে ফেলল এবং ভিতরে আসতে বাধা দিল। তার মুখের ওপর তার হাত রেখে তাকে শান্ত থাকতে বলল। কিছুক্ষণ পর বিছাটি লাঠিটি বেয়ে ওপরে উঠে এলো। জাফর দ্রুত লাঠিটি তুলে নিল এবং সেটিকে মাটিতে ফেলে দিল, তারপর তার জুতো দিয়ে সেটির ওপর চাপ দিল। স্বামী স্ত্রী স্বস্তির নিঃশ্বাস ফেলল। তাদের সন্তানকে বাঁচানোর আনন্দে তারা আপ্লুত ছিল। তারা জাফরকে আন্তরিকভাবে এবং কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানালো এবং তাদের ভুল ধারণার জন্য দুঃখ প্রকাশ করল। জাফর কুড়েঘর থেকে বেরিয়ে এলো এবং বারান্দায় শান্তভাবে কিচিরমিচির করা চড়ুইদের দিকে ফিরল। সে সন্তুষ্টির সাথে হাসল এবং তার পথে চলতে লাগল। মাস এবং বছর কেটে গেল। একদিন জাফর তার স্ত্রী মারবুহার সাথে তাদের খামারে ঘোড়ায় চড়ে বেড়াচ্ছিল। জাফরের ঘোড়াটি হালকা এবং সতেজ ছিল, যখন মারবুহার ঘোড়াটি ধীরে ধীরে চলছিল। জাফরের ঘোড়াটি মজা করে বলল, কি হয়েছে তোমার? তুমি এত ধীরে ধীরে হাঁটছ কেন? তোমার কি বয়স হয়ে গেছে? অন্য ঘোড়াটি উত্তর দিল, না, এটা বোঝার কারণে। কিসের বোঝা? আমি বলতে চাইছি, তুমি তোমার পিঠে একটি হরিণ বহন করছ, যখন আমি একটি মোটা গরুর ভারে জর্জরিত।
জাফর তার স্ত্রীর ঘোড়ার অভিযোগ শোনার সাথে সাথে তীব্রভাবে হেসে উঠল এবং হাসির চোটে তার ঘোড়ার পিঠ থেকে পড়ে গেল। মারবুহা তাকে অবাক হয়ে দেখল এবং জিজ্ঞাসা করল, কি এমন হাসির কথা, আমাকে এখনই বলো। জাফর উঠে দাঁড়াল, তার চোখের জল মুছল এবং বলল, কিছুই না, আমাকে বিশ্বাস করো। কিন্তু মারবুহা বিশ্বাস করল না। সে তার ঘোড়া থেকে নেমে এলো এবং পীড়াপিড়ির সাথে আবারও প্রশ্ন করল। সে দুঃখিত হয়ে তাকে জানাল যে সে এটি প্রকাশ করতে পারবে না এবং তাকে বাড়িতে ফিরে যেতে বলল। কিন্তু মারবুহা কাঁদতে এবং চিৎকার করতে শুরু করল। সে সত্যটা না জেনে নড়বে না বলে শপথ করল। তারপর সে রাগের সাথে বলল, আমি সেই রহস্যটা জানতে চাই যা তোমাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে, এবং আমাকে বলো না যে এটা বুদ্ধি। এই হঠাৎ করে আসা বুদ্ধিটা কোথায় ছিল যখন তুমি আমাকে বিয়ে করেছিলে? জাফর তাকে বলল যে সে তাকে বা অন্য কাউকে সত্যটা জানাতে পারবে না এবং যদি সে তা করে তাহলে সে সেই মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। সে এর জন্য শপথ করল এবং তাকে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে এবং প্রশ্ন করা বন্ধ করতে বলল।
কিন্তু মারবুহা শান্ত হল না এবং তার অবস্থানে অনড় রইল। সে তার পা দিয়ে মাটিতে আঘাত করল এবং চিৎকার করে তাকে ক্লান্ত করে দিল। তার প্রচণ্ড জেদের মুখে জাফর অবশেষে তার অনুরোধ মেনে নিল, কিন্তু একটি শর্তে, তাকে নিজের কবর খোঁড়ার জন্য কিছু সময় দিতে হবে। সে তার কোদালটি নিল এবং খামারের মাঝখানে একটি কবর খোঁড়া শুরু করল। মারবুহা পাথরের চোখে তাকে দেখছিল, তার অবস্থার প্রতি কোনো সহানুভূতি দেখাচ্ছিল না এবং তার দাবি থেকে সরে আসছিল না। কাজ শেষ হওয়ার পর সে কবরের মধ্যে শুয়ে পড়ল এবং বলল, এখন আমি তোমার কাছে রহস্যটা বলার পর মরতে প্রস্তুত, কারণ আমি আর এটা লুকিয়ে রাখতে পারছি না। মারবুহা ব্যঙ্গাত্মকভাবে বলল, ভেবো না যে এই অভিনয় আমার মন বদলাবে, আমি আমার দাবি থেকে সরে আসব না। জাফর যখন তার রহস্যটা প্রকাশ করার জন্য তার মুখ খুলল, তখন একটি মোরগ এবং একটি মুরগি তার পাশ দিয়ে গেল। মোরগটি মাটি থেকে শস্য তুলতে ব্যস্ত ছিল, যখন মুরগিটি জাফরের দিকে করুণার সাথে তাকাচ্ছিল। সে মোরগের দিকে ঘুরে বলল, তোমার কি লজ্জা হয় না? আমাদের মালিক জাফর মরতে চলেছেন, আর তুমি কেবল খাবার নিয়ে ভাবছ। মোরগটি তার মাথা না তুলেই উত্তর দিল, এখানে যে মালিক শুয়ে আছে সে কেবল একজন কাপুরুষ। যদি সে একজন সত্যিকারের মানুষ হতো, তাহলে সে একজন মহিলার অত্যাচারে এমনভাবে নিজের কবর খুঁড়তে যেত না, যখন সে তাকে শপথ করে বলেছিল যে যদি সে রহস্যতা প্রকাশ করে তাহলে তার পরিণতি হবে অনিবার্য মৃত্যু। যদি সে এমন একটি বিষয়ে তাকে বিশ্বাস না করে যা তার ধ্বংসের কারণ হতে পারে, তাহলে সে আর কখন তাকে বিশ্বাস করবে? জাফর এই কথাগুলো শোনার সাথে সাথে তার চোখ রাগে জ্বলে উঠল।
সে দ্রুত কবর থেকে উঠে দাঁড়াল এবং তার স্ত্রীর দিকে এমনভাবে তাকাল যে তার নিজের মনের মধ্যে ভয় ঢুকে গেল। তারপর সে তার লাঠিটি ধরল এবং তাকে আঘাত করতে যাচ্ছিল। মারবুহা তার সামনে থেকে চিৎকার করতে করতে পালিয়ে গেল, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমি আর কখনো এমন করব না, আমি তওবা করছি। সেই থেকে মারবুহা আর কখনো তার রহস্য বা অন্য কোনো বিষয় যা তার রাগ সৃষ্টি করতে পারে তা নিয়ে তাকে জিজ্ঞাসা করার সাহস করল না। জাফর তার বাকি জীবন গ্রামের মানুষের কাছে একজন প্রিয় মেয়র হিসাবে কাটিয়েছিলেন এবং তিনি তার প্রাপ্ত ক্ষমতাকে কিভাবে মানুষের মধ্যে কল্যাণ ও ন্যায় বিচার ছড়িয়ে দিতে হয় তা জানতেন।